রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে।
সব দশ টাকা। আমি চিনি।
চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ।
স্কুলটার ভালো নাম আছে এখানে, ভালো মানে স্টুডেন্ট আছে, ভালো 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 রেজাল্ট হয়, সেটাই শুনেছি। Hello guys, welcome back to our new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি আমরা দুজন। অনেক দিন পর আজকে কিন্তু আবার বাইরে বেরোচ্ছি, আর কোথায় যাব সবটাই কিন্তু তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। আমরা এখনো কিছুটা রেডি হওয়া বাকি। তো যেহেতু এখন শীতকাল, বুঝতেই পারছো বাইরে বেরোনো মানে প্রচুর জিনিস পরতে হবে, নিয়ে যেতে হবে। তো এখন সেগুলোই নিচ্ছি, এখন এটা পরে যাবো, আর যদি কিছু লাগে সেটা একটা ব্যাগে নিয়ে নিচ্ছি। আর ও দেখো একটা বস্তা বার করেছে, বস্তা পরে যাবে।
আর শীতকাল মানেই জমিয়ে খাওয়া দাওয়া মজা। আর এখন ডিসেম্বরের শেষের দিকে, তো আজকে মনে হয় কত তারিখ, আঠারো তারিখ, আজকে কিন্তু উনিশ তারিখ।
আজকে উনিশ তারিখ।
আর ইয়ার এন্ডিং হতে আর বেশি দিন বাকি নেই, মানে তেইশ ছেড়ে আমরা কিন্তু চব্বিশে পা দিতে চলেছি। আর এখন চলবে জমিয়ে আড্ডা, খাওয়া দাওয়া, মেলা, ঘুরতে বেরোনো, সব কিছু চলবে। তো চলো বেশি কথা বলবো না। কি হয়েছে
বলছি প্রতিদিন তুমি নিচে চলে আসো, সব রেডি রেডি হয়ে লাস্টে বলবে আমি বাইকের চাবি আনি, ভীষণ রাগ হয়।
बड़ा हरामी हो।
তুমি যাও না,
তাড়াতাড়ি যাও। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম হয়েছে, মানে দুই একদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না। তোমরা হয়তো ভাবছো যে কী জন্য ভিডিও দিতে পারছি না। অ্যাকচুয়ালি ভিডিও দিতে পারছি না এর কারণ হচ্ছে আমার কদিন আগে চোখের প্রবলেম ছিল, সেটা তো তোমরা জানো। তারপরে হয়েছে আবার কালকে মাছ খেতে গিয়ে কাটা বেড়েছে, তো মানে এত পরিমাণে অসুবিধা হচ্ছিলো। আজকে তবুও একটু সুস্থ আছি, তাই মনে করছে একটু বার হবো। তো চলো বেশি কথা বলবো না, লিসা উপরে চাবি নিয়ে আসলে আমরা কিন্তু বেরিয়ে যাবো।
রোজ একই করে তুমি।
Two thousand years later.
তো আমি বাইক রাখতে গেছিলাম আর লিসা এইখানটায় দাঁড়িয়েছিল।
চলো
চলো চলো চলো চলো, তুমি এর আগে এসছো এখানে কোনো?
First time
তো চলো দেখি এখন মেলার ভেতরে যাবো, ভালোভাবে ঘুরবো, মজা টজা করবো।
আমরা এসেছিলাম এখানে মেলাতে, ভেবেছিলাম এটা ভীষণ বড় একটা মেলা, কিন্তু সেরকম কিছু কিন্তু না। এখানে ওই দুটো চারটে বইয়ের দোকান বসেছে আর অল্প কিছু খাবারের দোকান বসেছে। আর মেন যেটা এখানে হচ্ছে সেটা হচ্ছে বড় করে একটা অনুষ্ঠান। এখানে সব মানে গান বাজনা হবে, অনেকে আসবে, গান, হ্যাঁ মন্ত্রী আসবে, এই সব মানে মেন অনুষ্ঠানটাই বড়।
আজ এখন মন্ত্রী আসবে, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আসবে এখানে। তা আমরা মন্ত্রী দেখে কি করবো আমরা?
হ্যাঁ আমি চিনি না, চেনো তুমি?
হ্যাঁ, তো অর্থমন্ত্রী চেনো না চন্দ্রিমা ভট্টাচার্য?
চেনো
তো চেনার কি আছে, আমাদের রাজ্যের অর্থমন্ত্রী।
ওকে? ওনাকে সে তো বুঝতে পেরেছি, তাই বলছি, আমি তো চিনি না, সেটাই বলছি।
আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো স্টল আছে, কিন্তু স্টলের মধ্যে ওখানে দুটো, এখানে মোটামুটি পাঁচটা ছটা দোকান আছে যেগুলো ওই বই তুলেছে, তাই তো।
হ্যাঁ আমার সব দেখে লাভ নেই।
আর অ্যাকচুয়ালি বই নিয়ে দেখে লাভ নেই, আমরা এমনি
হ্যাঁ আমার যেটা কাজ, আমি ফুচকা দোকানে যাচ্ছি। খাওয়াবে না তো খাওয়াতে হবে না, আমি নিজেই খেয়ে।
চলো।
যেটাই ভিড় বেশি ওটাই যাবো, না যেটাই ভিড় কম।
স্কুলটা আমি চিনি
চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ। হ্যাঁ,
চিনি চিনি, মানে নাম শুনেছি স্কুলটাদের ভেতরে কখনো আসিনি, কিন্তু এমনি জানি এই এই স্কুলটার ভালো নাম আছে, এখানে ভালো মানে স্টুডেন্ট আছে, ভালো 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 রেজাল্ট হয়, সেটাই শুনেছি।
এর আগে এসছো এখানে কোনো?
অন্যতম উপদেষ্টা শ্রী লক্ষণ মণ্ডল মহাশয়, তাকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমার ফুচকাটা খেয়ে মানে মুখে এত স্পিডে দিয়েছে মানে অস্বস্তি হচ্ছে, ওই জন্য খেলাম না রাগ করে, নাহলে খেতাম
ফুচকা এত স্পিডে দিয়েছে যে আমরা না খেয়ে চলে এসেছি। দশ টাকা করে খেয়েছি, তারপর চলে এসেছি। মনে করছিলাম একটু বেশি খেতাম, মানে হাই স্পিড, একটা থাকতে আর একটা দিয়ে দিচ্ছে।
খেতাম। ভালো লাগছে ক্লিপগুলো,
দেখো
ক্লিপ নিয়ে নিয়ে আমার হয় না, এত ক্লিপ প্রচুর ক্লিপ, আমার বাড়ি রয়েছে এত ভালো
চপার ভালো হবে এগুলো। কি করবে এগুলো দিয়ে?
ভালো। আরে না মানে আমি যে ওই চিকেন টিকেন গুলো কাটি না, ছোট চাকুগুলো দিয়ে কাটলে না ধার কমে যায়, তার জন্য দেখছি ভালো এগুলো। এই ছোট এই কাঁচের গ্লাস প্রাইসটা কি আছে তো কে জানে, বুঝতে পারলে এগুলো মাংস টাংস কাটার জন্য এগুলো ভালো। আমার এইটা আছে, আমি এই বড়টা চাচ্ছি।
এখন
কত দাম বলছে জিজ্ঞেস কর।
সমবেত হওয়া বাদক
কত এটা দিদি? এটা কত?
পরিচালনায় মুক্তধারা।
দাদা নেই তাই বলছি। আরে ফেলেন না, এগুলো মারও একটা আছে ভালো, এগুলো আরএফএল এর গুলো ভালো।
আমি তো আগের দিন নিতে বলছিলাম, কোথা থেকে?
আগের দিন তুমি বলছিলে কোথায় একটা কোন মেলা, আমাদের বাগজোলাই এই মানে মায়ের মেলায় মনে হয়,
কোথা থেকে সেটা? না না না, অন্য কোথা থেকে।
জানি না।
তো এইখানটায় দেখো ভিড়, দেখো হরেক রকম, মানে হরেক রকম দশ টাকা দেখেছি তো সব ভিড়টা দেখো,
ডিজাইনার চেইন মাত্র দশ টাকা, আংটি তাও মাত্র দশ টাকা, সোলজার গলার হার।
সব দোকানে খালি, এদিকে খালি খালি, এদিকেও খালি, শুধু হরেক রকম দশ টাকায় দেখো ভিড়।
এক দাম দশ টাকা।
আপনাদের এই মেলা কয়েকদিন পরে হয়ে যায়।
মডেলের বাচ্চাদের চুলের ক্লিপ মাত্র দশ টাকায়। যা নেবেন হরেক সামগ্রী মাত্র দশ টাকা। প্রতিটি সামগ্রী মাত্র দশ টাকা। দরদাম করবেন না, এক দাম মাত্র
না
তুমি শুধু বলো, সেই জন্য
দশ টাকা।
আছে ডায়না ক্লিপ মাত্র দশ টাকা।
বলছি নিতে।
মাত্র দশ টাকাতে লেটেস্ট ডিজাইনের ফ্যাশনেবল মনোহারি দ্রব্য কিনে নিন যত খুশি।
এ মামনি, কোথায় বাড়ি তোর?
নিজে কিনুন, অপরকে কিনবার সুযোগ করে দিন।
এই পাড়ায় বাড়ি? মেলায় এসছো তো?
জায়গার জিনিস জায়গায় রাখবেন।
আমাকে দেখে হাসছে, আমি ভিডিও করছি তো, তো দেখে দেখে হাসছে।
তবে একটা অনুরোধ, দরদাম করবেন না, এক দাম।
আমি খেলবো এটা।
তো তুমি খেয়ে
ওই দেখো ওখানে একশো টাকার নোট আছে, খেলতে পারলে একশো টাকা পাবো, কুড়ি টাকা নেবে, পাঁচটা রিং দেবে, পাঁচটা রিং খেলতে পারলে তুমি খেলবে দুটো, আমি তিনটে।
পারবে?
হ্যাঁ,
আমি তো চালতেই পারছি
তো বেশ কিছুক্ষণ ঘোরার পরে আমরা চলে গেলাম ঘুগনি খেতে। মেলায় যাবো আর ঘুগনি খাবো না, এটা কখনো হয়? তাই আমরা চলে গেলাম ঘুগনি খেতে। এই সিটটায় লিসা দাঁড়িয়ে আছে। আর ফাইনালি কিন্তু আমাদের হাতে চলে এসেছে ঘুগনি। আর ঘুগনি খেতে আমার তো বেশি প্রিয় লাগে। ঘুগনিটা ওপর থেকে দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু লিসা দুই একবার খাওয়ার পরে বলছে যে এত বাজে খেতে, মনে হচ্ছে দুই একদিনের পুরনো ঘুগনি। তো একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, দেখাও করলো, মানে আর এক মিনিটের জন্য কথা বলে দৌড় চলে গেল।
স্টোরসে আমন্ত্রণ জানাই।
আগত সকলকে টাকায় কিছুই হয় না।
হ্যাঁ,
মা মনসা স্টেশনারি স্টোর্সের পক্ষ থেকে জানাই দশ টাকায় নানা রকম সাজসজ্জার জিনিস নিয়ে এসেছে মা মনসা স্টেশনারি স্টোর্স। মা মনসা স্টেশনারি স্টোর্স লক্ষ্য করে এগিয়ে আসুন আর মাত্র দশ টাকাতে কিনে নিন আপনার পছন্দের জিনিস।
নিয়ে যেতে আর
দশ টাকা, বাবা ক্লিপ দশ টাকায়, লিপস্টিক দশ টাকায়, লেডিস ব্যাগ মাত্র দশ টাকায়, ব্রেসলেট তাও পাবেন দশ টাকায়, কান দশ টাকায়, যা নেবেন মাত্র দশ টাকা।
রয়েছে লেডিস ব্যাগ। প্রতিটি জিনিসের দাম মাত্র দশ টাকা। এই সুবর্ণ সুযোগ পাচ্ছেন মা মনসা স্টেশনারি স্টোর্সে।
তাই এই সুযোগ হাতছাড়া।
তাকিয়ে গেলে ভালো ছিল। দেখো কত সুন্দর লাইটিং করেছে দেখো। মেলায় সেরকম কিছু ছিল না, নর্মালি ছিল।
এসছো আদেও এখানে? তাই জন্যই জানো না, বিশাল ভালো ভালো।
না,
চলো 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 চলো, শুধু একটাই ডায়লগ দিয়ে জানা নাই। আমি বললাম এখানে আর আর জীবনেও আসি না, এটাই প্রথম এটাই শেষ।
আমি জানতাম না এখানে এরকম ভাবে নর্মালি হয়। মানে
আর যদিও বা মেলাটা ভালো লাগতো, যে কটা খাবার খেয়েছি একটা যদি খাওয়ার মতো হয়, এত বাজে।
ঘুগনিটা স্পেশাল ছিল।
দশ টাকার ঘুগনি ফেলে দিতে
একটা ঘুগনি দিয়ে ঘুগনি খেয়েছি, মানে কি বাজে, এত বাজে ঘুগনি আমি খাইনি। আর
আমার লাইফের সেরা বাজে ঘুগনি। চলো এবার আমাকে ওইদিকে মশলাদাপুর গিয়ে খাওয়াবে, চলো। যেমন
চারঘাট বাজারের ওপরে এখানে একটা ফুচকার দোকান দেখলাম, তো লিসা বলছে আবার ফুচকা খাবে, তাই চলে এলাম ফুচকা খেতে। মানে ও খাবে, আমি মানে বাইকটা বার করবো, বাইক অ্যারেস্ট করেছি ওই দিকটাই। আর এখান থেকে ও ফুচকা খেয়ে, মানে মেলার ভিতরে ফুচকা খেয়ে ওর পোষায়নি, ভালো লাগেনি, মানে খুব একটা ভালো হয়নি বলে কম খেয়েছিল, তাই এখন সেটা <laughs>
ও দাদা রে নাকি
তো এখানটায় আমরা এতক্ষণ ফুচকা খাচ্ছিলাম, মানে চারঘাট বাজারের এখানটায়। আর
আমাকে শুধু বলে, আমাকে শুধু বল, এসো আস্তে আস্তে বলছি, আমাকে তুমি শুধু বলো যে হচ্ছে ফুচকা দেখলেই লিসা দাঁড়িয়ে পড়ে, আর নিজে খেলে কেন তাহলে লাস্টে আবার
চলো তো, আমি কোথায় খেয়েছি? আমি কোথাও খাইনি, ও খেয়েছে।
না খাওনি?
তুমি বলো মেলার ভেতরে বেশি খেতে তোমার পছন্দ?
তোমার মেলার ভিতরে তুমি বেশি খেয়েছো, আবার এখানেও দশ টাকা খেলে, আর আমি ওখানেও দশ টাকা, এখানেও দশ টাকা।
তা তুমি বললে ওখানে ভালো লাগেনি, আমরা বাইরে থেকে খাবে।
ভালো লাগেনি, সত্যিই ভালো লাগেনি।
তো চলো এই সাইডটা বাইক রেখেছি, এই সাইডটা চলো। বাবা ঠান্ডা পড়ে গেছে। আর এইখানটায় বাইক রেখেছি, বাইকটা নিয়ে বেরিয়ে যেতে হবে।
এবার আমাকে এ করতে
মসলন্দপুর হয়ে ফিরবো। আসার সময় চাতরা হয়ে এসেছিলাম, এখন যাবো মসলন্দপুর হয়ে। খেলা
কেন তুমি টুপি নাও, আমার ঠান্ডা লেগেছে, আমি টুপি পরে গেছি।
খেলা তো এবার শুরু হবে, মানে এত পরিমাণে ঠান্ডা পড়ছে আর বাইক চালালে কি হবে বুঝতে পারছি না।
শুরু কারাই আমিও দেখছি।
তাই আমি আসার সময় মনে করছিলাম একটু ভালো ধরনের পরবো, তো বলছে না হালকা ধরনের নিয়ে চলো,
আমি কিন্তু তোমার জন্য একটা ভালো টুপিটা এনেছি, আর কিছু আনিয়ে না, অন্য জ্যাকেটের টুপিটা এনেছি আমার।
মানে অন্য। এই আমার আসলটা ওই টুপিটা নিয়ে আসেনি কেন? এ কেমন হয়েছে? জ্যাকেট একটা আর টুপি আর একটা নিয়ে এসছে।
তাই কি হয়েছে, সুন্দর এটা।
তো চলো মসলন্দপুর গিয়ে দেখাচ্ছে, কারণ এখানে যেগুলো খেয়েছি সেগুলো নাকি ওর খেয়ে ঠিক মন পোষায়নি।
আসলে সত্যি মানে ঘুগনিটা এত বাজে ছিল, পুরোটা ফেলে দিয়েছি। তারপর আরেকটা কি খেলাম,
ঘুগনি খেয়েছো, তারপরে হচ্ছে ফুচকা।
ফুচকাটাও সেরাম না, যদিও বা ভালো ছিল, মানে সেই বিশাল তাড়াতাড়ি দিয়েছে, আমার ভালো লাগেনি। আর একটা কি খেয়েছি, আর তো কিছু খাইনি। চার কফি, প্রথমে একটা কফি নিয়েছিলে, এত মিষ্টি, মানে কি বলবো, মানে একটা খাবারও ভালো।
মেলায় এরকমই হয়। কি করছিস কি করছিস? ছাড় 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 বাবু, কিছু নেই। তো আমরা এই মাত্র বাড়ি এলাম, এখন কটা বাজে? আর ঠান্ডার জন্য
কি জানি আটটা আটটা বেজেছে, আটটাই বাজে মনে হয়, দশটা বাজে।
তো আমরা এইমাত্র বাড়ি আসলাম। আর যেহেতু মসলন্দপুর মনে করছিলাম একটু দাঁড়াবো, মসলন্দপুর দাঁড়ানো হয়নি এই কারণেই, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছিল। আমরা ডিরেক্ট একদম মসলন্দপুর ঘুরে বাড়ি চলে এলাম এইমাত্র। তো এখন ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাবো, তারপরে
তারপরে আজকে ব্লগটা শেষ হবে নাকি?
হুম।
আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমি এখন ড্রেসটা চেঞ্জ করবো।
তো আজকে তো মেলায় গিয়েছিলাম, তো ওখানে গিয়ে একজন আমাদের সঙ্গে দেখা করেছে। তো এক মিনিটের জন্য আমাদেরকে সময় দেয়নি যে তার সঙ্গে ভালোভাবে কথা বলবো। তো তোমরা যদি আমাদের ভিডিও দেখে আমাদেরকে চিনতে পারো আর তোমরা আমাদের সঙ্গে কথা বলো, আমাদের সত্যি খুব ভালো লাগে। তোমরা যদি এভাবে চলে যাও তাহলে আরও খারাপ লাগে। যাই হোক, তোমরা আমাদের সঙ্গে মানে পরিচয় করে আমাদের সঙ্গে কথা বলো, আমি এটাই চাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.